দেখছেন পুলিশ এখানে এসেছেন এবং পুলিশ তাকে নিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন লতিফ সিদ্দিকী তাকে
এই শালা 24 ফ্যাসিবাদ প্রতিষ্ঠা আপনারা যারা এগিয়েছিলেন, মানুষ মারছে, এই মানুষ মারছে।
দেখছেন আরো একজনকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের গাড়িতে করে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
করেছিলেন, তাকেও কিন্তু পুলিশের ভ্যানে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
বেশ কয়েকজনকে আটক করেছে। ডিআরইউতে এসে তোপের মুখে পড়েছেন লতিফ সিদ্দিকী। আমরা দেখতে পাচ্ছি তিনি বঙ্গবীর যে কাদের সিদ্দিকী রয়েছেন তার ভাই, এবং তিনি এই ডিআরইউতে একটি সেমিনারে এসেছিলেন। এসে তিনি এখানে জনতার তোপের মুখে পড়েছেন। কিছুক্ষণ আগেই এখানে আশপাশের বিএনপি নেতাকর্মী সহ অন্যান্যরা এসে আসলে তাকে এখানে অবরুদ্ধ করে রাখে। এছাড়াও এখানে মুক্তিযোদ্ধা লীগের নেতাকর্মীরা রয়েছে এমন সন্দেহে কিন্তু এই ডিআরইউর আশপাশ এলাকায়, ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে আশপাশ এলাকা, সেই আশপাশ এলাকায় নেতাকর্মীরা এসে জড়ো হন। পরবর্তীতে তাকে অবরুদ্ধ করে রাখেন। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ সদস্যরা এসেছেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। এবং এর আগে আসলে এখানে যেটিকে বলা যায় আমরা মব কালচার বলি, বাকি এখানে উত্তেজিত জনতা যারা ছিলেন ডিআরইউর আশপাশে, তারা এই ডিআরইউতে ঢুকে পড়েন এবং পরবর্তীতে আমরা বেশ কয়েকটি চেয়ার ভাঙচুরের ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখছেন এই মুহূর্তে লতিফ সিদ্দিকী উনি এখানে রয়েছেন এবং এইখানে একটি সেমিনার হওয়ার কথা ছিল, সেই সেমিনারের তিনি অতিথি হয়ে এখানে এসেছিলেন। আসার পরে আসলে তিনি তাকে এই মুহূর্তে তিনি অবরুদ্ধ অবস্থায় রয়েছেন।
অনুমতি দিলে এখানে প্রোগ্রাম করার আমরা সেটাও জানতে চাই। প্রশাসন এখানে এত বড় পাশে এখানে ডিসি অফিস, পাশে এখানে দুদক অফিস, এত বড় এখানে এনএসআই অফিস, এখানে এতগুলো গোয়েন্দা সংস্থার অফিস থাকার পরও এখানে কিভাবে ফেস্টিভ্যাল প্রোগ্রাম করতে পারে, আবার আমাদের লোক আসার পরে তাদেরকে আক্রমণ করতে পারে, আমরা এগুলো জানতে চাই। এটা অনেক বড় দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, আমরা আপনাদেরকে সহায়তা করবো। আমরা জুলাই যোদ্ধারা কেউ এখনো ঘুমায় নাই। আপনাদের আজকের এই ঘটনা প্রমাণ করে মাত্র 5-10 মিনিট সময় পেলে শত শত লোক আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঠেকে যাওয়ার জন্য আমরা প্রস্তুত।
দেখতে পাচ্ছেন লতিফ সিদ্দিকী উনি এখানে রয়েছেন এবং ওনার নেতৃত্বে আওয়ামী লীগের যে পুনর্বাসন সেটি করা হচ্ছে এমন দাবি করছেন এখানে উপস্থিত লোকজন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে সরাসরি যুক্ত রয়েছে এবং দেখছেন লতিফ সিদ্দিকী উনি আসলে এখানে এসে মুক্তিযোদ্ধা ৭১ নামে একটি সেমিনারে যোগ দিয়েছিলেন, সেমিনার আয়োজন করেছিলেন। এই সেমিনারে আসার কারণে তাকে আসলে অবরুদ্ধ করে রাখে এই জুলাই যোদ্ধা পরিচয়ে বেশ কয়েকজন। দেখছেন পুলিশ এখানে এসেছেন এবং পুলিশ তাকে নিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
বাকিগুলো তো না ফেলায়, রাসেল ভাই, বাকিগুলো তো না ফেলায়। ওনাকে নিয়ে এক কার্টুন নিয়ে যায়, বাকিগুলো থাকে।
দেখতে পাচ্ছেন লতিফ সিদ্দিকী, তাকে এই মুহূর্তে পল্টন থানা পুলিশ তাকে নিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। পল্টন থানা পুলিশ এবং আরো বেশ কয়েকজন এখানে আছে এমন অভিযোগ আসলে করছেন এখানে জুলাই যোদ্ধা পরিচয় যারা রয়েছেন তারা, এবং তারা বলছেন আরো বেশ কয়েকজন আসলে এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে পুলিশের আসলে বেশ কিছু গাড়ি এবং অতিরিক্ত ফোর্স ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে এবং দেখছেন পুলিশের উপস্থিতি এখানে রয়েছে এবং তারা আসলে এই যে পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণ করার যে চেষ্টা সেটি চালিয়ে যাচ্ছেন।
এই শালা 24 ফ্যাসিবাদ প্রতিষ্ঠা আপনারা যারা এগিয়েছিলেন, মানুষ মারছে, এই মানুষ মারছে।
দেখছেন আরো একজনকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের গাড়িতে করে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
করেছিলেন তাকেও কিন্তু পুলিশের ভ্যানে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে পল্টন থানা পুলিশ। আমরা দেখতে পাচ্ছি ডিএমপির অন্যান্য সদস্যরাও এখানে রয়েছেন। এখানে যারা আসলে এই মুক্তিযুদ্ধ ৭১ সংগঠনের নামে একটি সেমিনার আসলে এখানে হওয়ার কথা ছিল, সেই সেমিনারে লতিফ সিদ্দিকী উনি এসেছিলেন এবং এখানে আগত যারা আসলে অনেকেই দাবি করছেন যে এই প্রোগ্রামে আসলে মুক্তিযোদ্ধা লীগের যারা তারা এখানে।